দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবারের হাট এটি, 2 মে 2025 আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা 25 কুরবানি টার্গেটে ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। অলরেডি কিন্তু চাচাকে ভিটামিন খাওয়া দেখলাম, একটু রোদে আছে, ভিটামিন না খেলেও তো থাকা যায় না, খাওয়াই লাগবে এগুলা, বয়স হয়ে যাচ্ছে, এগুলো তো বাদ দেওয়া লাগে এখন। কি করছেন কত বাদ দেওয়া যাবে না যাওয়া লাগে, নাতি পুতি হবি এখন, নেশার মধ্যে থাকলে হবি। বেচা কিনা হলো কাকা দু একটা?
একটা বেশ।
মাত্র একটা। এগুলো দাঁত তো মানে ফাঁস হয়েছে তাই না?
হ্যাঁ, দাঁত
দাঁত হয়ে গেছে। এটা কেমন চাইলেন বাজারে? এটা
20 দাম বলে,
20। এটার সঙ্গে জোড়া না সিঙ্গেল? ওটা
জোড়ায় 20 বলে, 20।
200 220 বলছে অলরেডি। সেটা চাইছেন কত?
দাদা 42 চাইছি।
242, 20। তবে দুটোই কিন্তু সাইয়ালের পার্সেন্ট আছে দর্শক, এবং দাঁতালো দুটোই, ফ্রেশ দাঁতালো,
ওটা হয় নাই বা
মোটামুটি কিন্তু মাঝারি সাইজের ষাঁড় এগুলা। এই পাশে কিন্তু মানিক ভাইকেও দেখছি আমরা, দেখাশোনা চলছে একটা।
40 ভাঙিনি। হ্যাঁ, 12 24। না, একবার 20-এর নিচে দামই বলেনি।
দর্শক 220 কিন্তু বাড়ি দিচ্ছে একটা। আর আপনি কত? হ্যাঁ 15 15 দাম দিল। তবে দাঁতালো কিন্তু দর্শক, ফ্রেশ দাঁতালো করে এগুলো, এবং সাইলের পার্সেন্টটা বেশ ভালো, মোটা দাঁতের উপযোগী। এই পাশে কিন্তু একটা পাকড়া ষাঁড় দেখছি, দারুণ কিন্তু। ভাই ফেরেই দাঁতালো, দুই দাঁত হয়ে গেছে না? গঠনে বেশ ভালো, পাকড়া কিন্তু।
দাঁত হলে নিবি, না হলে নিবি না, সমস্যা আছে।
কুরবানি দাঁত কড়া গরু মিলে দাঁতালো, ফ্রেশ দাঁতালো গরু তো মিলেই না কুরবানি। তবে ফ্রেশ কিন্তু দাঁতালো দর্শক, উপযুক্ত করে এগুলো কুরবানি টার্গেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 140,
40-এর কথা বললাম, 20-এর কথা বললাম।
140-এর কিন্তু বাড়ি দিচ্ছে দর্শক, ভাঙ্গে কিন্তু আসতে যায় না। ওই পাশের একটা হিসেব মানে কিন্তু 20 পর্যন্ত দাম দিয়েছে। এবার একটা মশান ভালো, দুলাল ভাই কিন্তু এই পাশে দেখছি আমরা। দাঁতে না ভাই, দাঁতে নাই? আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু দাঁতে আছে। কেমন চাইলেন ভাই? চাওয়া দাম কেমন এটা? 115। বহুত টাকা দিয়ে কিনলেন? কেমন দাম পাইছেন ভাই মোটামুটি?
ও ভাই 100 পর্যন্ত বলে।
100। তবে দাঁত তো মানে ফাঁস হয়েছে, বয়স মাথা হিসেবে দাঁত ফাঁস হয়ে গেছে।
আচ্ছা চাষও নিয়ে যা, জমান যদি চা খাবো উল্টা লোক নয়, নিয়ে যা।
এগুলো মোটামুটি কিন্তু সাইকেলের পার্সেন্ট সবগুলি আছে দেখে, মাঝারি সাইজের সার দেখছি।
ছোট আড়িয়া লাগবে না। লোকের তো পছন্দ খুবই দিনে করে দাম ওটা একবারই টিভি কয়, আপনি দাম যত বছর
চাচা কিন্তু একটা দাম দিয়েছে 30,000 একবারেই কিন্তু বাড়ি দিচ্ছে।
একটা গাই গরুর দাম চাইবি আপনার 1 লাখ 15।
আচ্ছা,
12 চাইছে, 6 বলিছে।
12,000, 6,000, এর মাঝেই কিন্তু কথাবার্তা হচ্ছে। আর এটা একটু দেখাই আপনাদের, দারুণ একটা কিন্তু পাকড়া ষাঁড় দর্শক। চাচা কি যাচ্ছে? দাঁতই নেই, দাঁত ফাঁস হয়েছে, উপযুক্ত কিন্তু দর্শক। কত দাম রাখছে চাচা এটা? মাত্র কম চাইছে তো, অন্যান্য গরুর তুলনায় তো কাঁচা দামটা কমে আছে।
হ্যাঁ, দাম কমই চাইছে।
110, 90 দাম দিচ্ছেন। আচ্ছা ভালো আছেন? দাম কোনটা কত দিলেন? বাচ্চা ভালো,
হ্যাঁ, সুদ বেলে
86 পর্যন্ত এনারা কিন্তু দাম দিচ্ছে। এবার সে মানিক ভাই কিন্তু 90 দিয়ে দাঁড়িয়ে আছে দর্শক। 90-তে আপনাকে দেয় না, 86 দিয়ে দিবে।
না না, 86-তে দেয়, 90-তেই তো দিল আমাকে। 90-তেই তো আমাকে দেয়নি, 86-তে দিবে।
86 বলছে, 90 এই গরুটি। আর সব ধরনের গরুর কিন্তু আমদানি আছে দর্শক, ভরপুর কিন্তু একটা হাট। বড় গরু কিছু আছে এই পাশে। তো ভিডিও কিন্তু আমরা লং করবো না, মোটামুটি একটা যা দেখালাম এর মধ্যে আইডিয়া নিবে। আর এখানে কিন্তু বিশাল একটা লট ছিল, এই লটটা থেকে একটু ধারণা দেয় আপনাদের। বাইরে তো সব দাঁতালো কালেকশন না, বিশাল কিন্তু একটা লট আছে দর্শক বাইরে। বেচা কিনা কেমন হলো ভাই আজকে?
নাই ভাই, বেচা কিনা নেই।
পাটিপত্র একটা নাই না? আচ্ছা দুটো একটা ধারণা দেন তো, এটা কেমন টার্গেট করছেন আজকে বেচা কিনা?
এই দুটো গরু ডাঙা ভাই 210-15, গরু কিনে হলো 25-30।
225-30। বাজারটা এমন কি ধান কাটার জন্য না অন্য কোনো ব্যাপার, তাই না?
আল্লাহ জানে ভাই, মালিকে জানে, কিছু পাওয়া পারছে না।
এই জায়গা তো ঢোকার মতো কোনো পরিবেশ থাকে না, সেই জায়গায় লোকজন নাই, গরুর পরিমাণটা অনেক কম দর্শক।
গরু এমন অবস্থা, তোরা ক্যামেরা ধরে থাকতে পারেন না হয় এত বড় লোক আর গরুর জন্য, কিন্তু লোক কাস্টমার না এর কারণে গরু একটু কম, আবার গরু বেচা কিনে নাই যে।
হ্যাঁ সেটাই, লোক আর গরুর জন্য কিন্তু এটা ঢোকাই যান, গরু অনেকটা। এই দুটা গরুতে ভাইয়ের কিন্তু অনেক লস শুনলেন কিন্তু। সব মিলিয়ে ব্যাপারীদের হালতও কিন্তু ভালো না দর্শক, সব মিলিয়ে চলছে একটা হাট। তবে কুরবানির টার্গেটে গরুগুলি কিন্তু এখন কিনে ভালো হবে আপনাদের, বুঝে শুনে আসতে হবে। আর মানি ভাইয়ের সহযোগিতা যদি আসতে চান নাম্বারটা একটু বলে দেন আপনার।
জি, 01706 866 537।
01706 866 537। দর্শক যোগাযোগ করে আসতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।